হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। দেখো নতুন দিনে নতুন করে আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে? দেখো ভিডিওটা শুরু করে দিয়েছি। প্রথমে দেখো সকাল সকাল উঠে সব কাজ গুছিয়ে নিয়েছি বন্ধুরা, গুছিয়ে সবজি কেটে নিলাম। দেখো পটল ভাজা করব, বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, মানে তরকারির মতোই করব বন্ধুরা, ভাজা ভাজা করে। আর এটা দেখো আলুটা এরকম করে কেটেছি, তো মুসুর ডালের বড়া করব আর এই আলু দিয়ে আর আমচুর দিয়ে টক করব, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে ব্লগটা, ঠিক আছে বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো মুসুর ডালটা ভিজে রেখেছি, দেখো মুসুর ডালটা একটু বেটে নেব, ঠিক আছে? আর দিয়ে রান্নাটা স্টার্ট করব, ঠিক আছে? দেখতে থাকো, সাথে থাকো, ব্লগটা খুবই ভালো লাগবে। দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করার জন্য, ঠিক আছে? তেলও দিয়ে দিয়েছি, এবারে পটলগুলো দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতটাও ফুটছে, ঠিক আছে? দেখো পটলগুলো দিয়ে দিয়েছি, এবারে ঢাকনা দিয়ে দিব, ঠিক আছে? দেখো পটল ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল আছে, তাহলে বরবটি আলু পেঁয়াজ দিয়ে ভেজে নিই, ঠিক আছে? ফোড়নেতে দেখো 5 ফোড়ন দিলাম, দেখো দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা। আর দেখো সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে নুন হলুদ দিব একটু ভাজা করার পর। দেখো মুসুর ডালটা বেটে নুন মেখে রেখেছি, এবারে বড়া করব। আর এদিকে অম্বল মানে টক করার জন্য সরষা বাটা, লঙ্কা আর হলুদ গুঁড়ো দিয়েছি, ঠিক আছে? এটা আলাদা করে রেখেছি। আর এদিকে দেখো আলুগুলো ওরকম করে কেটেছি, যেরকম আলু পোস্ত হয় না বন্ধুরা, ওরকমই কেটেছি, ঠিক আছে? আর এদিকে দেখো বরবটি আলুর ভাজা হয়ে গেছে, দেখো এবারে নামিয়ে নেব। নামিয়ে কড়াইটা পরিষ্কার করে নেব, পরিষ্কার করে এই রান্নাটা করব, ঠিক আছে? স্টার্ট করব। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। দেখো কড়াই গরম হতে দিয়েছি, বড়াগুলো তো ভাজবো, তাই তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিলাম, ঠিক আছে? এবারে কড়াইতে তেলটা একটু গরম হতে দেবো, তারপরে মুসুর ডালের বড়াগুলো দিব। দেখো বড়াগুলো দিয়ে দিলাম, এবারে লাল করে ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা? দেখো আর কম আঁচে দিয়েছি, আঁচটা একদম বন্ধ করে দিয়েছি, হালকা আঁচে এটা ভাজতে হবে, নাহলে ভিতরে ভাজা হবে না, ঠিক আছে? তাই হালকা আঁচে করে ভর্তি মানে ভাজতে দিলাম। দেখো বড়াগুলো কত সুন্দর। আর এগুলা দিয়ে বড় বড় আলু ফালি করে যদি ঝোল করা হয় সেটাও খুব সুন্দর লাগবে বন্ধুরা খেতে, ঠিক আছে? কিন্তু আমি টক করব, ঠিক আছে? আমচুর দিয়ে টক করব।
ঝোল করব না, আমচুর দিয়ে টক করব। এগুলা ভেজে নিয়ে আর এটা আছে, এটাও করে নিই, তারপরে দেখাচ্ছি বন্ধুরা, ঠিক আছে? দেখো বড়াগুলা ভেজে নিয়েছি, এবারে ওই কড়াইতে তেল আছে, ওটাতেই তরকারি বসিয়ে দেবো বন্ধুরা। তো তেলটা একটু গরম হোক। দেখো দুটা শুকলা লঙ্কা দিলাম। ফোড়নে কি দিলাম দেখো, 5 ফোড়ন, টকে 5 ফোড়ন দিলাম, ঠিক আছে? দেখো 5 ফোড়নটা লাল হয়ে গেছে, এবারে আলুগুলো দিয়ে দেবো, ঠিক আছে? একটু লাল হবে, তারপরে যে মশলাটা বেটে রেখেছি এ দেখো, ওই মশলাটা দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে আলুটা সিদ্ধ হলে আমচুর দিব। এত সুন্দর টেস্ট হয় না বন্ধুরা, আর কি বলবো, অনেক কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, প্লিজ তোমরা একটু ভালোভাবে একটু দেখে দিও, ঠিক আছে? কেউ একটু সাপোর্ট করো আমাদেরকে, ঠিক আছে? সাপোর্ট না করলে কি করে হবে? তোমাদের কাছেই তো এইটুকু আবদার রাখছি বন্ধুরা, একটু সাপোর্ট করে দিও। দেখো আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে, এ দেখো, আর ভালোভাবে নুন দিয়েছি শুধু, ঠিক আছে? আর কিছু দেইনি বন্ধুরা। এবারে এই মশলাটা দিয়ে দেবো, দেখো এবারে ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে জল দেবো, ঠিক আছে? দেখো কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। দেখো এবারে বড়াগুলা দিয়ে দিলাম, এ দেখো এবারে ঝোলে ফুটবে। আর এদিকে দেখো আমচুরটা ভিজে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম, ঠিক আছে? এবারে ভালোভাবে ফুটতে দেবো। দেখো নামিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে না বন্ধুরা, এ দেখো, ঠিক আছে? আর বড় করলাম না ভিডিওটা বন্ধুরা, এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? Tata, bye bye.